ঠিক আছে ভাই, বাচ্চা। এই মুরগিগুলোকে অনেকেই দেশি মুরগির বাচ্চা ভাবতে পারেন, কিন্তু এগুলো দেশি মুরগি না, এগুলো হচ্ছে গলাশিলা হাইব্রিড। এগুলো অনেকটা দেখতে উট পাখির মতো হয়। এগুলো হচ্ছে দশ দিন বয়সী টাইগার মুরগির বাচ্চা। এগুলো ব্রোডিং ভ্যাকসিন কমপ্লিট করা। কিশোরগঞ্জ জেলা নান্দাইল উপজেলা থেকে এক ভাই একশো পিস বাচ্চা বুকিং করে রাখছিল। এগুলো মূলত হচ্ছে ভ্যাকসিন ট্যাকসিন করে ব্রোডিং করে আমি ডেলিভারি দিতে আসলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এগুলো হচ্ছে দশ দিন বয়সী টাইগার মুরগির বাচ্চা। মোটামুটি এদেরকে তিনটা ভ্যাকসিন করা হয়েছে, মারেক্স ব্রঙ্কাইটিস আর হচ্ছে রানীক্ষেত। তো কিশোরগঞ্জ নান্দাইল উপজেলা থেকে এক ভাই একশো পিস টাইগার মুরগির বাচ্চা দশ দিন বয়সী বাচ্চা বুকিং করে রাখছিল। তো মোটামুটি দুই সপ্তাহ আগে উনি হচ্ছে অ্যাডভান্স করে বুকিং দিয়ে রাখছিল, কিন্তু আমার সাময়িক ব্যস্ততার কারণে বাচ্চাগুলো ব্রোডিংয়ে দিতে দিতে আমার একটু দেরি হয়ে যায়। তো এই জন্য হচ্ছে বাচ্চাগুলো ডেলিভারি করতেও প্রায় চার পাঁচ দিন লেট হয়ে গেছে। তো যাই হোক, আর যে টাইগার মুরগির বাচ্চার সাথে যে আপনারা বাচ্চাগুলো দেখতে পারতেছেন গলাশিলা হালকা, এগুলো হচ্ছে গলাশিলা হাইব্রিড বলে। এগুলো দেখতে অনেকটা বড় হইলে উট পাখির মতো দেখা যায়। তো এই জাতটা হচ্ছে আমাদের দেশে টোটালি নতুন, অল্প কিছু হয়তো কারো কারো কাছে থাকতে পারে। তো আমি কিছু বাচ্চা সংগ্রহ করছিলাম, তো এখান থেকে হচ্ছে বাইরে অল্প কিছু বাচ্চা দিব। তো যাই হোক, আর আমি গলাশিলা হাইব্রিডটা নিয়ে টোটালি একটা কাজ করার পরিকল্পনা করতেছি। তো যেগুলো আসলে আমাদের দেশের মাংসের চাহিদা পূরণ করতে পারে টাইগার মুরগির মতো, যেরকম হয়তো আপনারা একটা শর্ট ভিডিও দেখছেন আমারই, হয়তো স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে সেই মুরগিটা, এটা হচ্ছে রেড কিং। মোটামুটি এরা বেশ বড় বড় সাইজের হয়। আমি বেসিক্যালি ভিডিও কলের মধ্যে কয়েকটা মুরগি দেখছিলাম এবং হচ্ছে ইন্ডিয়া থেকে ভিডিওটা মূলত এক ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করছিলাম আমি। তো এটা নিয়েও মূলত কাজ করতেছি, কারণ হচ্ছে মাংসের চাহিদা পূরণ যে মুরগিগুলো করতে পারে, একটা সময় যে কয়েকটা জাত আছে সবগুলোই হচ্ছে আমি আমার সংগ্রহের কাতারে রাখবো। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, এগুলোরে কি কি ভ্যাকসিন করছি একটু বলে দেই। সেটা হচ্ছে মারেক্স, ব্রঙ্কাইটিস আর হচ্ছে রানীক্ষেত, এই তিনটা ভ্যাকসিন করা হয়েছে। আর এগুলো মূলত ভাই মাংসের জন্য পালন করবে। মোটামুটি বাচ্চাগুলো দেখতে পারতেছেন কতটা চঞ্চল। তো যাই হোক, যে ভাই নিতেছে আশা করি যে ভাই ভালো একটা রেজাল্ট করতে পারবে। আর আমি যাদেরকে বাচ্চা দেই তাদেরকে সর্বোচ্চভাবে আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করি সহযোগিতা করার জন্য। আর অনেকে আমার কাছে ফোন দিয়া ছোট বাচ্চা বড় বাচ্চা চান, কিন্তু আমি আসলে দিতে পারি না। সেটা হচ্ছে যেহেতু আমি উৎপাদন করতে পারি খুবই সীমিত, আমার আশেপাশে বা আমার সুবিধা অনুযায়ী আসলে যাদেরকে দিতে পারি তাদেরকে দেই, যাদেরকে দিতে পারি না আমি তাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। তো যাই হোক, অনেক কথাই হয়তো বললাম। মোটামুটি দেড় ঘন্টা জার্নি করে অবশেষে চলে আসলাম ভাইয়ের বাচ্চা নিয়ে ভাইয়ের কাছে। ভাই হচ্ছে আমার সামনে দাঁড়ানো আছে। তো আমি জুড়িটা খুলে হচ্ছে ভাইরে দেখানোর চেষ্টা করতেছি। তো সত্যি বলতে আমার বাচ্চাগুলো দেখলে আমারই ভালো লাগে, কারণ হচ্ছে আমার বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চা আসলে অ্যাক্টিভ থাকে এবং হচ্ছে চঞ্চল, কোনো উস্কো খুস্কো বা ফোলা জিমা এই ধরনের কোনো সমস্যা আসলে হয় না। তো এরকম সুস্থ সবল বাচ্চা অন্য কাউকে দিতে পারলে আমারও আসলে ভালো লাগে। আর আমার বাচ্চা এত সুন্দর হওয়ার সবচাইতে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আমার কাজগুলো আমি সম্পূর্ণ নিজে করি, ভ্যাকসিন, মেডিসিন এবং যা কিছু আছে এভরিথিং সব। কারণ আমি কারো উপর আসলে নির্ভরশীল হইতে পারি না, কারণ কারো কাজই আসলে আমার পছন্দ হয় না। আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি, সেটা হচ্ছে খামার করে সফল হতে চাইলে অবশ্যই নিজের খামারে নিজের কাজ করা ছাড়া অন্য কোনো বিকল্প পথ নেই। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।